Balurghat এবারের ভোটে বঙ্গের অত্যন্ত নজরকাড়া কেন্দ্র। ছাব্বিশে এপ্রিল বালুরঘাট লোকসভা কেন্দ্রে ভোট। ভোটে কোন রাজনৈতিক দলের জয়ের সম্ভাবনা বেশি, কোন প্রার্থী এগিয়ে আছেন তার দিকে নজর রাখা যাক। বালুরঘাট কেন্দ্রে লড়াই মূলত চতুর্মুখী। এই লোকসভা কেন্দ্রে বিজেপির হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন বিজেপির রাজ্য সভাপতি sukanta majumdar. তার বিরুদ্ধে তৃণমূলের প্রার্থী রাজ্যের মন্ত্রী Biplab Mitr. এই কেন্দ্রে আরএসপির প্রার্থী জয়দীপ সিদ্ধান্ত। আইএসএফ এর হয়ে বালুরঘাটে লড়ছেন মোজাম্মেল হক। এই কেন্দ্রে দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে ভোটার ছিলেন চোদ্দ লাখের বেশি মানুষ। এই লোকসভা কেন্দ্রের অধীনে রয়েছে সাতটি বিধানসভা কেন্দ্র। এগুলি হল বালুরঘাট, ইটাহার, কুশমন্ডি, তপন, হরিরামপুর, গঙ্গারামপুর ও কুমারগঞ্জ। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে চারটি বিধানসভা কেন্দ্রে জয়ী হয় তৃণমূল, বাকি তিনটি পায় বিজেপি। বালুরঘাট লোকসভা কেন্দ্রে প্রায় বিয়াল্লিশ শতাংশ মানুষ তফসিলি জাতি ও উপজাতিভুক্ত। এখানে রয়েছেন উনত্রিশ শতাংশের বেশি মুসলিম ভোটার। ফলে তফসিলি জাতি, উপজাতি ও মুসলিম ভোট এই কেন্দ্রে অবশ্যই একটা বড় ফ্যাক্টর। এই কেন্দ্রে দু হাজার উনিশ সালে লোকসভা ভোটে sukanta majumdar তৃণমূলের প্রাক্তন সাংসদ অর্পিতা ঘোষকে তেত্রিশ হাজারের বেশি ভোটে হারিয়ে দেন। একদা আরএসপির গড় ছিল বালুরঘাট। সাতাত্তর সাল থেকে দু হাজার নয় পর্যন্ত টানা জিতেছে তারা, কিন্তু বিগত নির্বাচনে আরএসপির ভোট ছয় শতাংশের আশেপাশে এসে দাঁড়ায়। বাম শক্তি ক্রমশই শক্তিহীন হয়ে পড়েছে বালুরঘাটে। কিছুটা হলেও মুসলিম সম্প্রদায়ের ও কৃষকদের ভোট অবশ্যই পাওয়ার আশা রাখে আইএসএফ, যা তৃণমূলের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াতে পারে। কারণ বিগত নির্বাচনে তেত্রিশ হাজার ভোটের ব্যবধান কমাতে হলেও মুসলিম ভোট ব্যাংক অক্ষুণ্ণ রাখা প্রয়োজন তৃণমূলের। তৃণমূলের লক্ষ্য যাই হোক, আইএসএফ কিন্তু বালুরঘাটে নিজেদের শক্তি বৃদ্ধি করেছে। অন্যদিকে বালুরঘাট বাংলাদেশ ভাষাপ্রান্তিক এলাকা হলেও এখানে হিন্দুত্বর চেয়ে বেশি কাজ করবে মূলত তিনটি সমীকরণ। এগুলি হল যোগাযোগ, স্বাস্থ্য ও শিক্ষা। ট্রেন পরিষেবা পাওয়ার ক্ষেত্রে বিগত কয়েক বছরে লাভবান হয়েছে বালুরঘাটবাসী। দক্ষিণ দিনাজপুর থেকে সারা বঙ্গে ও দেশের সঙ্গে যোগাযোগ ব্যবস্থা সুগম করা হয়েছে। ট্রেন যোগাযোগ ব্যবস্থা আরও উন্নততর করার চেষ্টা চলছে। অন্যদিকে রয়েছে মেডিকেল কলেজ বা এইমসের মতো স্বাস্থ্য পরিষেবা এবং বিশ্ববিদ্যালয়ের দাবি দাওয়া জনিত স্বাস্থ্য ও শিক্ষা কেন্দ্রিক ইস্যু। sukanta majumdar এক্ষেত্রে তৃণমূলের চেয়ে অনেক এগিয়ে থাকার দাবি করেছেন। Biplab Mitr পাল্টা অভিযোগ আনছেন সুকান্ত মজুমদারের বিরুদ্ধে।
সব থেকে অপদার্থতা আমি বলবো হচ্ছে বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে। আট বছর আগে বিশ্ববিদ্যালয় ঘোষণা হয়েছে, এখনো পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের নিজস্ব বিল্ডিং নেই। আরে বিল্ডিং ছেড়ে দিন, একটা ইট গাঁথা হয়নি। দ্বিতীয়, বিশ্ববিদ্যালয় এই মুহূর্তে বিশ্ববিদ্যালয়কে ক্লাস করার জন্য ঘর দেয়া হচ্ছে না।
বিশ্ববিদ্যালয়ের উপাচার্য তিনি এখন বেসরকারি বিএড কলেজের কাছে গেছেন, যে আমি ভিক্ষা করছেন যে আমাকে রুম দিন, আমি ক্লাস করাবো। আমাদের জেলার ছাত্রছাত্রীদের সাথে এই বৈমাত্রেয়সুলভ আচরণ মুখ্যমন্ত্রী, অপদার্থ মুখ্যমন্ত্রীকে এবং অপদার্থ শিক্ষামন্ত্রীকে আমি বলবো, এই জেলার মানুষ যেখানেই দেখতে পাবেন আপনার ব্রাত্য বসুর কলার চিপে ধরুন, ব্রাত্য বসুকে জিজ্ঞেস করুন যে বিশ্ববিদ্যালয়ের বিল্ডিং নেই কেন, এই অপদার্থ শিক্ষামন্ত্রী এতদিনেও কেন বিশ্ববিদ্যালয় করতে পারেননি।
রায়গঞ্জের আগে এইমসটা করুক আগে, ওরা তো বলছিল এইমস করুক, রায়গঞ্জের এইমসই তো এখন দূরস্থ, আবার বালুরঘাটে এইমস হবে কি হবে? সুতরাং এগুলো ভোটের আগে লোককে বোকা বানানো। এতদিন সুকান্তবাবু তো অনেকদিন রাজ্যের সভাপতি হয়েছেন দলে, যে দল ভারতবর্ষের ক্ষমতায় আছে, তো সেই দলের পক্ষ থেকে উনি একটা দিনের জন্য এর আগে পাঁচ বছরের মধ্যে বলেছেন যে তিনি বালুরঘাটে এইমস করবেন। যদি ইচ্ছা থাকতো তাহলে প্রথম দিনই উনি যখন সভাপতি নির্বাচিত হয়েছিলেন সেদিনই উনি বলতেন যে আমি আমার বালুরঘাটের মানুষের জন্য আমি এইমস করব বা কোনো ডেভেলপমেন্টের কাজ করব। পাঁচ বছরে একটা রাস্তা উনি করেননি, পাঁচ বছরে একটা টিউবওয়েল বসাননি, একটা পাঁচ বছরে কোনো একটা সামান্য কলেজের কথা ভাবেননি। এখানটায় গার্লস কলেজেরও দরকার আছে এই জেলাতে, তো সেখানটায় গার্লস কলেজের কথা বলেননি। কোনো জায়গায় I T I college, polytechnic college, engineering college, কোনো একটা কলেজের কথা যিনি বলে বলেননি। হঠাৎ করে তিনি একটা বলে দিচ্ছেন যে আমি এইমসের একটা মতো একটা হসপিটাল আমি বালুরঘাটে করব। এটা বিশ্বাস করবে মানুষ? পাঁচ বছর যিনি একটা সামান্য পানের দোকান করে দেয়নি, তো সেই মানুষটা ফট করে এসে এইমস করে দেবে?
বিজেপি ও তৃণমূলের চাপানুতোর রয়েছে মানুষের প্রাপ্তি অপ্রাপ্তি নিয়ে। তবে ট্রেন পরিষেবা উন্নত হওয়ার জন্য sukanta majumdar সাধারণ মানুষের আশীর্বাদ পেতেই পারেন। অন্যদিকে মুসলিম ভোট নিয়েও রয়েছে তৃণমূলের মাথা ব্যথা। সর্বোপরি গোষ্ঠীদ্বন্দ্বের ঝাঁঝরা হয়ে আছে বালুরঘাট লোকসভা কেন্দ্রের উচ্চ নেতৃত্ব। অন্যদিকে বিজেপি তো বটেই, আইএসএফ ও বিপ্লব মিত্রকে নিয়ে সংশয়ের বীজ বুনে দিতে চেয়েছে ভোটারদের মধ্যে। তবুও প্রধানমন্ত্রীর মতোই বালুরঘাট লোকসভা কেন্দ্রকে গুরুত্ব দিয়ে বিচার করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি দু দফা এখানে ভোট প্রচার করেছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার এবং বিভিন্ন জনদরদি প্রকল্পের পাশাপাশি মুখ্যমন্ত্রীর ম্যাজিক প্রবলভাবে কাজ না করলে সুকান্ত মজুমদারের জয় অনেকটাই নিশ্চিত বালুরঘাট লোকসভা কেন্দ্রে।